কালকে সকাল বেলা শহরে চলে যাবো তাই নিজেদের জমি সবজি নিতে আমরা এখন আছি আমাদের গ্রামে যে রাস্তাটা এটা হচ্ছে গ্রামের রাস্তা আর এই যে এটা হচ্ছে আমরা বিল বলি আমাদের গ্রামের আর এখানে যে প্রচুর দেখেন বস্তাকে বস্তা আলু তুলে রাখা দিছে আর এটা হচ্ছে আমাদের নিজেদের জমি আর এখানে আমরা অনেক কিছু চাষ করছি কাঁচামরিচ টমেটো রসুন পেঁয়াজ কিছুদিন আগে আপনারা একটা পেঁয়াজ লাগানোর ভিডিও দেখছিলেন আপনারা

তোমার پیারা গাছে ও আম ধরেছে এই তো আম ধরেছে ইনশাআল্লাহ پیারাও ছাড়বে তো তো কাকা থেকে দিওনি ভাবি এই হলে যখন লাগবে ভিটেতে চল হুম সরিষা ধান লাগানোর জন্য সবাই নিজেদের জমি প্রস্তুত করেছে এখন ধানের জমিতে সবাই পানি দিচ্ছে এইগুলা হচ্ছে সব ধানের চারা এই যে এখানে যতগুলো দেখছ রেগুলা সব হচ্ছে ধানের চারা আর এই ধানের চারাগুলা এই যে এদিকে জমি প্রস্তুত হচ্ছে এই জমিতে লাগানো আর রাস্তাটা অনেক সুন্দর লাগে আমাদের এই মাটির রাস্তাটা তো যাই হোক এই ছিল আমাদের আজকের ভিডিও আর বেশি দূর যাবো না বাড়ির কাছে চলে আসছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ পেয়ে সবাইকে